নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 3 এপ্রিল 2024 বুধবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। মেষ থেকে মীন প্রতিটি রাশির আজকের দিন কেমন যাবে এবং প্রতিটি রাশির শুভ সংখ্যা, শুভ রং এবং শুভ উপায়গুলি কি কি সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন। এই চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকুন। এই চ্যানেলটিতে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন টোটকা, উপায়, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি সম্বন্ধে আলোচনা করা হয়। মেষ রাশি জাতকদের আজকে আটকে থাকা কার্যকে সম্পূর্ণ করার দিন। কার্যে লেগে পড়ুন, কার্যসিদ্ধির যোগও তৈরি হচ্ছে। নিজের মনে সেবা ভাব বা আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক থাকতে পারে, তবে কিছুটা ডিমোটিভেট হয়েও কাজ করতে পারেন। মনে অন্তর্জ্ঞানের বিকাশ ঘটবে, কিন্তু কোনো মানসিক শোক বা আঘাত বা রোগ বাড়তে পারে। ধনহানির যোগও রয়েছে। অর্থের অপব্যয় আটকানো উচিত। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশনে ভালো উন্নতির যোগ দেখা গেলেও কিছু বিরোধিতাও থাকবে। কোনো গোপন শত্রুর থেকে কেরিয়ার প্রফেশন কর্মক্ষেত্রে কিছুটা হানিও হতে পারে। কিছুটা কর্মকে নিয়ে উদাসীনতাও চলতে পারে। সরকারি কোনো ইনভলভমেন্ট হতে পারে কর্মক্ষেত্রে। আগের কোনো কার্য আজকে সম্পাদন হতে পারে। জবে আজ মানসিক প্রেশার বাড়বে, শারীরিকভাবে পরিশ্রম বাড়তে পারে, আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি অনুভব হতে পারে। বস আধিকারিকদের একটু বুঝে চলা উচিত। জবের ক্ষেত্রে থাকা ব্যক্তিদের ব্যস্তময় দিন যেতে পারে। আজকে মানুষকে আপনি আপনার নিজের সুযোগ নিতে দেবেন না, অ্যালার্ট থাকুন। ব্যবসায় পরিবেশ ও পরিস্থিতি কিছুটা অনুকূলে থাকবে। অর্থের আগমন হলেও কোথাও না কোথাও কিছুটা বাধা অনুভব করতে পারেন। ব্যবসায় আজ ইনভেস্টমেন্ট করার মনোভাব জন্মাতে পারে। আজ অর্থলগ্নি করা থেকে দূরে থাকুন। জীবনসাথী ও পরিবার, দাম্পত্য জীবনে আজ সুখ মেলার যোগ রয়েছে, তবে নিজের আবেগকে একটু কন্ট্রোলে রাখুন। মনে পজিটিভ বিচার রেখে এগিয়ে চলুন, নয়তো কিছুটা বিবাদময় পরিস্থিতিও তৈরি হতে পারে। প্রেমে কিছুটা বিবাদ, মনোমালিন্য চলতে পারে। প্রেমে আজ নিজেকে স্থির রাখুন, ইগোকে বর্জন করুন, দেখবেন সুখ মিলবে। আজকে নতুন কোনো প্রেমের সুযোগও মিলতে পারে। স্বাস্থ্য, শরীর মিশ্রিত যাবে, শরীরের জন্য কোনো খরচা বাড়তে পারে। মেডিকেল ট্রিটমেন্টের জন্য যোগও রয়েছে। শিক্ষা আজ ভালোই যাবে। শিক্ষার মাধ্যমে মান সম্মান বৃদ্ধিরও যোগ রয়েছে। মানসিক স্থিরতা রাখুন। উপায়, লাকি নম্বর 17, লাকি কালার পিঙ্ক এবং শ্রী গোপালের পূজা করুন। বৃষ রাশি, আজ নিজেকে হয়তো কর্মকাজ থেকে কিছুটা দূরে রাখতে পারেন। অতীত ও ভবিষ্যৎ এই দুটিকে নিয়ে চিন্তা করতে পারেন, তবে বর্তমানের পরিস্থিতিকে মেনে নিয়ে এগিয়ে চলুন। নিজের মধ্যে পাপ পুণ্য দুটিকে নিয়ে বিচার আসতে পারে। ধার্মিক কার্যে মনোসংযোগ বাড়তে পারে। আজ কোনো আইনি জটিলতা আসতে পারে। সুনামের হানিও কিছুটা হতে পারে। যাত্রা করতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, আজ কর্মক্ষেত্রে কিছুটা অস্থিরতা চলতে পারে। আজ লাভের চিন্তা না করে কর্মক্ষেত্রে ও পেশাতে ফোকাস বেশি রাখুন। কর্মক্ষেত্রে নতুন যোজনা লাভকারী হবে। কোনো পরিবর্তন করার মানসিকতা কর্মক্ষেত্রে রাখতে পারেন। কোনো কর্মের উদ্দেশ্যে বিদেশ ভ্রমণ ততটা ফলদায়ক হবে না।
জবকে নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। জবকে নিয়ে কোনো না কোনো সমস্যা চলতে পারে। নিজের ধৈর্য রেখে সেরাটা দেওয়ার চেষ্টা করুন। জবে কোনো পরিবর্তন বা নাশের যোগও রয়েছে। নিজের আত্মবিশ্বাসের ওপর ভর করে এগিয়ে যান, লাভ মিলবে। ব্যবসায় আজ আর্থিক লাভের যোগ রয়েছে। নতুন কিছু শুরু করার জন্য সেখান থেকে কিছু উপার্জন মিলতে পারে। ব্যবসার জন্য কানেকশান বাড়বে, কাস্টমার ক্লায়েন্টস সাথে সাক্ষাৎকার বাড়বে, কোনো সুসংবাদও মিলতে পারে। জীবনসাথী ও পরিবার, দাম্পত্য জীবনে সুখ প্রাপ্তির চেষ্টা দেখা যাবে। আজ জীবনসাথীর প্রতি ভরপুর আবেগও দেখা যেতে পারে। জীবনসাথীর সাথে আলাপ আলোচনা বাড়তে পারে। কোথাও একসাথে যাত্রাও করতে পারেন। নিজের স্বভাবকে নরম রাখুন। প্রেম জীবনে আজ মিশ্রিত প্রভাব মিলবে। প্রেমে কিছুটা ঘাটতি অনুভব হতে পারে। লাভারের কোনো কথাবার্তা মনে দুঃখ দিতে পারে। আজ নিজেকে নিউট্রাল রেখে চলুন। স্বাস্থ্য, শরীর কিছুটা কমজোর ও ক্লান্ত থাকতে পারে। মানসিক কিছুটা ডিস্টার্ব থাকতে পারেন। শিক্ষাতে কোনো গভীর খোঁজ মিলতে পারে। এই উপায়, lucky number 3, lucky colour orange এবং মাথায় সবসময় গোলাপি টুপি ব্যবহার করুন। মিথুন রাশি, মিথুন রাশির জাতকদের ভালো মন্দ উভয় পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতে পারে। কার্যে সফলতা হাসিল করতে হলে আজ কিছুটা বাধাকে অতিক্রম করে এগিয়ে চলতে হবে। শারীরিক বা মানসিক কোনো কষ্টের অনুভূতি হতে পারে। আজ নিজের সুনাম বৃদ্ধির ইচ্ছাও মনে বিরাজ করতে পারে। একটি রোমাঞ্চকর জীবন উপভোগ করার চেষ্টাও আপনি করতে পারেন। অপব্যয়েরও যোগ রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কেরিয়ার প্রফেশনে কোনো কিছুর গভীর খোঁজ থাকতে পারে। কোনো কিছুকে নিয়ে রিসার্চ করতে হতে পারে। কার্যে আজ সফলতার যোগ তো রয়েছে, তবে বাধাকে অতিক্রম করার পরেই মিলবে। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো ঘটনাও ঘটতে পারে। আজ নিজের পরিশ্রমের দ্বারা সফলতাকে হাসিল করতে পারেন। জবে পদোন্নতি বা নিজের বৃদ্ধির জন্য কোনো যোগাযোগ বাড়াতে পারেন। আজকে কোনো পেপার ডকুমেন্টস মিসম্যাচ হতে পারে বা কার্যে কিছুটা ভুলও হতে পারে। ব্যবসায় পরিশ্রম বাড়বে। আয় প্রাপ্তির জন্য চেষ্টা বাড়াতে হবে, তবে আর্থিক লাভ মিলবে। ধার বুঝে দিন, ইনভেস্টমেন্ট থেকে ভেবে চিন্তা করুন। জীবনসাথী ও পরিবার, পারিবারিক কোনো কারণ বৈবাহিক সুখে কিছুটা বাধা উৎপন্ন করতে পারে। পরিবার ও স্ত্রীকে নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পারিবারিক সুখে কিছুটা কমতি অনুভব হতে পারে। আজ গৃহে ভূমি, গাড়ি ও বাড়ি রিলেটেড কোনো আইনি কাজ হতে পারে। বন্ধু বান্ধবদের সাথে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। প্রেম মানসিক শান্তি কিছুটা কমই থাকবে। আজ যারা প্রেম নিবেদন করতে চাইছেন তারা করতে পারেন। স্বাস্থ্য, শরীর কিছুটা রোগগ্রস্ত থাকতে পারে। কোনো মেডিকেল ট্রিটমেন্ট বা হোম রেমেডির প্রয়োগ করতে দেখা যেতে পারে। শিক্ষা মধ্যম প্রকৃতির হবে। মানসিক কোনো চাপ শিক্ষাতে বাধা উৎপন্ন করতে পারে। উপায়, লাকি নম্বর 14, লাকি রং কালো এবং ওং গণ গণপতায় নমঃ জপ করুন। কর্কট রাশি, আজকের দিন আপনার অনেকটাই ভালো যেতে চলেছে। বিশেষ করে আর্থিক দিক দিয়ে কিছুটা উন্নতি দেখা যেতে পারে। আজ অনেক সমস্যারই সমাধান মিলতে পারে। আয় প্রাপ্তিতে কিছুটা কষ্ট বাড়বে বা উপার্জন কিছুটা কম হতে পারে। আইনি কোনো জটিলতা কর্মক্ষেত্রে দেখা দিতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ পেশাগত কর্মে কোনো কিছুর কমতি অনুভব হতে পারে। পেশাগত কর্ম, কেরিয়ার, প্রফেশনে গ্রোথ মিললেও কিছুটা কমই মিলবে।
কর্ম ও পেশাকে নিয়ে আপনার মনে কিছুটা অসন্তুষ্টি বিরাজ করতে পারে। জবে আজ বিশেষ সচেতনতা রাখা উচিত। এমন কোনো ঝুঁকিপূর্ণ কাজ না করা যেটাতে জবের থেকে চ্যুত হতে পারেন। সহকর্মী ও বসের সাথে সম্পর্ক ঠিক রেখে চলুন। সহকর্মীদের থেকে কিছুটা অসহযোগিতা মিলতে পারে। ব্যবসায় আজ অনেকটাই প্রচেষ্টা দেখা দেবে। ব্যবসায় উন্নতির আজ কিছুটা মিলতে পারে, তবে আজ অর্থের কমতি অনুভব হতে পারে। ব্যবসায় ধার কম দিন। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে আজ অনেকটাই ভালো যাবে, তবে বার্তালাপ কিছুটা বুঝে করুন। আজ জীবনসাথী কোনো ধার্মিক কার্যে বা কোথাও বেড়াতে যেতে পারেন জীবনসাথীর সাথে। পিতার সাথে কিছুটা সমস্যা চলতে পারে। গৃহস্থ জীবন সুখ মোটামুটি মধ্যমই থাকবে। বাহনের সুখ মিলতে পারে। প্রপার্টি রিলেটেড কোনো কাজ আজকে হতে পারে। প্রেমে আজ কথাবার্তার কোনো ভুল বোঝাবুঝি ক্রিয়েট হতে পারে। সামনাসামনি সাক্ষাৎকারেও বিশেষ সাবধানতা অবলম্বন করে কথা বলা উচিত। তবে আজকে আপনাদের মধ্যে আবেগ ভরপুর মাত্রায় থাকবে। ফিজিক্যাল অ্যাট্রাকশন বাড়তে পারে। পার্টনারকে খুশি করার চেষ্টা চালিয়ে যেতে পারেন। স্বাস্থ্য, শরীর মিশ্রিত যাবে। শরীর শারীরিক সুস্বাস্থ্যের প্রাপ্তির চেষ্টা চলতে পারে। শিক্ষায় প্রগতি মেলার যোগ রয়েছে, তবে পরিশ্রম বাড়বে। উপায়, লাকি নম্বর 8, লাকি কালার হলুদ এবং মাথায় ও গলায় চন্দনের তিলক করুন। সিংহ রাশি, আজকের দিন মধ্যম প্রকৃতির যাবে। কোনো বিবাদের কারণে মনে ক্লেশ উৎপন্ন হতে পারে। কোনো শত্রুর দমন করে চলতে হতে পারে। সঞ্চয় কিছুটা কম হবে বা সঞ্চিত অর্থে নাশ হতে পারে। কোনো বিমা থেকে লাভ মিলতে পারে। নিজের প্রতি বিশ্বাস কমতে পারে। আজ আপনি কোনো কার্যে নিজেকে ব্যস্ত রাখতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, আজ বিরোধীদের ওপর জয়লাভ মেলার সময়। কর্মক্ষেত্রে কিছুটা ঝঞ্ঝাটপূর্ণ অবস্থা থাকতে পারে। নিজের প্রতি আত্মবিশ্বাস অনেকটাই কমতে পারে, তবে নিজের আত্মবিশ্বাসের ওপর বিশ্বাস রেখে এগিয়ে চললে জীবনে অনেক সংঘর্ষকে অতিক্রম করে জয়লাভও মিলতে পারে। জবে মানসিক অস্থিরতা ও মানসিক চাপ বাড়তে পারে। শত্রুর ওপর মোকাবিলা করে চলতে হতে পারে। নিজের বাক্যের ওপর বিশেষ ধ্যান রাখা উচিত। জবে বিশেষ সচেতনতা রাখা উচিত। ব্যবসায় আজ কিছুটা ঝঞ্ঝাটপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। আয় মধ্যম প্রকৃতির হবে। নিজের দৌড়ঝাঁপ বা মানসিক হয়রানি বাড়তে পারে, তবে আগের চেয়ে ব্যবসা আজ কিছুটা ভালোই যাবে। জীবনসাথী ও পরিবার, আত্মীয় কুটুম্বের সাথে বিবাদময় পরিস্থিতি তৈরি হতে পারে। তাদের সাথে বাক্য বিনিময় ঠিক করে করুন। পারিবারিক সুখ কিছুটা কম মিলবে। জীবনসাথীর সাথে ভালো মন্দ উভয়ই চলবে। নিজের চিন্তাভাবনায় পজিটিভিটি রাখুন, অনেক সমস্যাই দূর হবে। প্রেমে নিজের মৌখিক বাণীর প্রতি বিশেষ খেয়াল রাখা। প্রেমে আজ আপনি নিজেকে ব্যালেন্স করে চলতে অনেকটাই সমস্যায় পড়তে পারেন। স্বাস্থ্যে কিছুটা গোলযোগ দেখা আসতে পারে। পেট, মুখ, skin, viral fever, heat related problem দেখা দিতে পারে। শিক্ষাতে মনোনিবেশ ঘাটতি দেখা দেবে। উপায়, lucky number 30, lucky colour green এবং নিজের কাছে সর্বদা একটি গ্রিন রুমাল রাখুন। কন্যা রাশি, আজকের দিন একটু নিজের সচেতনতা রেখে চলা উচিত। বুদ্ধির সম্পূর্ণ প্রয়োগ করে এগিয়ে যেতে হবে। আজকের দিনের যাত্রা বিশেষ লাভদায়ক নাও হতে পারে। আজ মন কিছুটা খিটখিটে থাকতে পারে। কোনো না কোনো দুঃখ কষ্ট মনে বাসা বাঁধতে পারে। অর্থের খরচা বুঝে শুনে করা উচিত। মনে কোনো ঈশ্বরীয় চিন্তাভাবনাও আসতে পারে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কার্যে উন্নতির জন্য প্রচেষ্টা অনেকটাই বাড়াতে হবে। আজ কর্ম পেশার বিরতিও ঘটতে পারে। আধিকারিক বা বসেদেরকে কিছুটা অসহযোগিতা দেখা দিতে পারে। আজ নিজের কর্মে উন্নতির জন্য নতুন কোনো স্কিল শিখতে পারেন। পেন্ডিং কাজকে সম্পূর্ণ করুন। জবে আজ কোনো না কোনো সমস্যা চলতে পারে। মনে অস্থিরতা জবে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। আজকে নতুন কোনো জবের জন্য দিতে যাওয়া ইন্টারভিউ ততটা সফল নাও হতে পারে। জবে আজ সচেতন হন, নিজের সহযোগিতার মনোভাব রাখুন আর নিজের উপস্থিত বুদ্ধিকে খাটিয়ে চলুন। ব্যবসা, পেমেন্ট কিছুটা ধীরে মিলতে পারে। ধার দেওয়া টাকা নিয়ে সমস্যা উৎপন্ন হতে পারে। ধার কম দিন। আবেগের বশীভূত হয়ে ব্যবসায় আজ নেওয়া কোনো ডিসিশন লোকসান এনে দিতে পারে। কারোর কাছে অ্যাডভাইস নিয়ে চলুন, তবে আজ অপরের ওপর নির্ভরশীলতা কমান। জীবনসাথী ও পরিবার, জীবনসাথী আজকের দিনে নিজের আশা আকাঙ্ক্ষা স্ত্রীর প্রতি কম রাখাই উচিত। স্ত্রী ও পরিবারের সুখপ্রাপ্তি করতে হলে নিজের রাগকে কন্ট্রোল রাখা উচিত। আজ কিছুটা গরমাগরমি বাড়তে পারে। পারিবারিক কাউকে নিয়ে চিন্তাও বাড়তে পারে। সন্তান থেকে কষ্ট মিলতে পারে। প্রেমে আপনার রোমান্টিকতা ভরপুর থাকলেও অত্যাধিক আবেগ ও কুবুদ্ধিকে দমন করা উচিত। প্রেমে বলা বাক্যে কিছুটা উগ্রতাও থাকতে পারে। বাক্যে সংযম রাখুন। স্বাস্থ্য, শরীর কিছুটা আরোগ্যতায় বাধাপ্রাপ্ত হতে পারে। সুস্বাস্থ্যের জন্য যাত্রা কিছুটা নিষ্ফল হতে পারে। শিক্ষা মধ্যম যাবে। উপায়, lucky number 1, lucky colour red এবং হনুমানজির নাম স্মরণ করে চলুন। তুলা রাশি, আজকে আপনার দিন মিশ্রিত প্রভাব দেবে। মানসিক সুখ শান্তির কিছুটা অভাব মনে থাকবে। নিজের মধ্যে ব্যয়শীল মনোভাব থাকতে পারে। অদেখা কোনো জায়গায় ভ্রমণের ইচ্ছা জন্মাতে পারে। নিজের কোনো লোকসানকে নিয়ে মনে চিন্তা থাকতে পারে। সঞ্চয় কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আপনাকে সব কিছুকে গুছিয়ে করা উচিত। ছোট ছোট করে স্টেপ বাই স্টেপ কার্যকে করা উচিত। আজকে নিজের কর্ম পেশাকে নিয়ে অধিক যত্নশীল হওয়া উচিত। জবে আপনার পারফরমেন্স বাড়লেও প্রতিদ্বন্দ্বিতা করতে হতে পারে। কোনো টার্গেটকে কমপ্লিট করতে হতে পারে, তবে জবে বৃদ্ধির যোগ রয়েছে। মানসিক অশান্তি জবে থাকতে পারে। ব্যবসায় মিশ্রিত ফল প্রাপ্তি হবে। ব্যবসায় আয় সাধারণই থাকবে। কিছুটা বিচিত্র পরিস্থিতিও ব্যবসায় উৎপন্ন হতে পারে, তবে অর্থের আগমন হবে। কোনো পুরানো পেমেন্ট মিলতে পারে। জীবনসাথী ও পরিবারের জন্য খরচা বাড়তে পারে। আজকে পরিবারের সহযোগিতা আপনি পেতে চাইবেন। পরিবার কিছুটা গরমাগরমি চলতে পারে। মাতার স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া উচিত। মাতৃকুলের কারুর সাথে কোনো যোগাযোগ হতে পারে। সন্তানের কারণে কিছুটা চিন্তিত থাকতে পারেন। জীবনসাথীর সাথে ন্যায় নীতির কোনো প্রসঙ্গ উঠতে পারে। জীবনসাথীর সাথে সুখ মধ্যম হবে, তবে কোনো চুক্তি হতে পারে জীবনসাথীর সাথে। গৃহভূমি বাহন থেকে কিছুটা লাভ মিলবে। প্রেমের প্রতি কিছুটা আগ্রাসন মনোভাব থাকতে পারে। ডোমিনেট করার ইচ্ছা জন্মাতে পারে। বাক্যের দ্বারা সম্পর্কে হানি হতে পারে। আজকে নিজেকে কিছুটা শান্ত রাখুন। স্বাস্থ্য ভালো মন্দ মিশিয়ে যাবে। কিছুটা রোগের নাশ ঘটতে পারে। মহিলাদের গাইনো রিলেটেড কোনো সমস্যা, প্রস্রাব ঘটিত সমস্যা, গলায় কোনো সমস্যা, নার্ভের কোনো সমস্যা দেখা দিতে পারে। মাইন্ডেও কিছু সমস্যা চলতে পারে। শিক্ষা, কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে দেখা দিতে পারে, তবে মনোসংযোগে কিছুটা ঘাটতি দেখা দেবে। রুটিন মাফিক পড়াশোনা করা উচিত। উপায়, লাকি নম্বর 7, লাকি কালার দুধে আলতা কালার এবং কোনো চারা গাছকে আজকে রোপণ করুন এবং তাকে জল দিন এবং তার বৃদ্ধি কামনা করুন, তাতে আপনারও জীবনের বৃদ্ধি হবে।
বৃশ্চিক রাশি, আজকে নিজের উন্নতির জন্য অনেকটাই চেষ্টা চালাবেন। আজকে মনে কিছু ছটপটানি ভাবও কাজ করতে পারে, নতুন কোনো সুযোগও মিলতে পারে, কোনো যোগাযোগ বাড়তে পারে, অনলাইন রিলেটেড কোনো কার্য হতে পারে। তবে অনলাইন ফ্রড থেকে সাবধান। ছোট বড় লাভকারী যাত্রা বা সাক্ষাৎকার হতে পারে। আয় মধ্যম প্রকৃতির হবে, ধনলাভের যোগ বাড়বে। কোনো লেখার কাজ বা পেপার ডকুমেন্টসের কাজ করতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কর্মে নিজের আয়তে বৃদ্ধি ঘটলেও মনে প্রবল ইচ্ছা থাকবে নিজের আয় বৃদ্ধি ঘটানোর প্রতি, সেই জন্য যথেষ্ট প্রচেষ্টাও করবেন, কিন্তু আপনার প্রচেষ্টা কিছুটা বাধিত হতে পারে বা আপনার প্রচেষ্টার রেজাল্ট কিছুটা কমই মিলতে পারে। অনলাইনের সাথে জুড়ে যারা কাজ করছেন তাদের কম বেশি শুভ ফল প্রাপ্ত হবে, কিছুটা সম্মান বাড়বে। যারা কমিশন রিলেটেড, দালালি রিলেটেড কাজ করছেন তাদের লাভের যোগ রয়েছে, জবে আজ আপনি উন্নতির প্রয়াস করবেন, কিছুটা সংঘর্ষ পরিশ্রম বাড়তে পারে। জবে রুটিন মাফিক কার্য করা উচিত। আজকের দায়িত্ব কিছুটা বাড়বে। ব্যবসা বৃদ্ধি করার জন্য কোনো সুযোগ বা রাস্তা মিলতে পারে। অনলাইনের সাথে যারা জুড়ে রয়েছেন তাদের বিশেষ লাভ মিলতে পারে, তবে অনলাইন থেকে কোনো লোকসানও মিলতে পারে। আয় মধ্যম প্রকৃতির হবে। ব্যবসার উদ্দেশ্যে যাত্রা তখনই করুন যখন নিশ্চিত থাকবেন যে ওই যাত্রা থেকে আপনার লাভ মিলবে, নয়তো আজকে যাত্রা না করাই ভালো। জীবনসাথী ও পরিবার, ভাই বোনেদের সাথে সদ্ভাব রেখে চললে কিছুটা লাভ মিলবে। পরিবারের সাথে কিছুটা মনোমালিন্য থাকতে পারে, পরিবারের থেকে দূরত্বও বাড়তে পারে। পরিবারের লোকেদের বলা বাক্যের ওপর রিয়্যাক্ট করা থেকে বাঁচুন, নয়তো বিবাদ হতে পারে। গৃহের কার্যে কিছুটা খরচাও হতে পারে। মাতার কোনো সমস্যা দেখা দিতে পারে। স্ত্রীর সাথে মোটামুটি ভালোই চলবে। সম্পর্কে ভালো করার প্রচেষ্টায় লেগে থাকতে পারেন, তবে শোনার কথার ওপর শীঘ্র রিয়্যাক্ট করা উচিত না। এমন বাক্য না বলা যেটা অপরের শ্রুতিকটু লাগে। পার্টনারকে খুশি করার চেষ্টায় আজকে লেগে থাকতে পারেন। স্বাস্থ্য, কানে ও নাকে চোখে সমস্যা হতে পারে, বুকে কোনো সমস্যা দেখা দিতে পারে, হজম শক্তির গোলমাল, ডায়াবেটিস রোগীদের একটু সচেতনতা রাখা উচিত। শিক্ষা, আপনার পরাক্রমী মনোভাব শিক্ষা থেকে কিছু হাসিল করার জন্য লেগে থাকবে। এডুকেশন প্রফেশনের সাথে যুক্ত যারা, তাদের বিশেষ কিছু লাভ মিলতে পারে। অনলাইন কোনো শিক্ষা গ্রহণও আজকে করতে পারেন। উপায়, লাকি নম্বর 11, লাকি কালার হোয়াইট এবং হং হনুমতে নমঃ জপ করুন 108 বার। ধনুরাশি, আজকে আপনার খরচার উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখা উচিত। আর্থিক কিছুটা অপব্যয়ের যোগ রয়েছে। সঞ্চয় আজ কিছুটা কম হতে পারে। কোনো জায়গায় লগ্নি করা আজকে লাভদায়ী হতে পারে, তবে পেপার ডকুমেন্টসকে ভালোভাবে পড়ে বুঝে নিতে হবে। আয় কিছুটা বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আজ কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন। ব্যবসায় আজকে কিছুটা লাভের যোগ তৈরি হতে পারে। ব্যবসার উদ্দেশ্যে কোনো যাত্রাও আজ হতে পারে। আজকে ব্যবসায় কোনো স্টক বাড়াতে পারেন, যেটা পরে গিয়ে আপনাকে লাভ এনে দিতে পারে। জীবনসাথী ও পরিবার, আপনার চঞ্চল ও অস্থির স্বভাব পরিবারের সমস্যা উৎপন্ন করতে পারে। পরিবারের সাথে কথাবার্তা ঠিক করে বলুন। মাতা পিতার থেকে কিছুটা সহযোগিতাও মিলতে পারে। জীবনসাথীর মুড কিছুটা অফ থাকতে পারে। সন্তানদের সাথে মোটামুটি ভালোই চলবে। প্রেম, নিজেকে মুক্ত রাখতে হবে আর ভরসা করুন নিজেকে এবং পার্টনারকে, তবেই শান্তি মিলবে। স্বাস্থ্য, শারীরিক কোনো সমস্যা বাড়তে পারে। খাদ্য খাবার শরীরে কোনো গোলযোগ উৎপন্ন করতে পারে। মুখমণ্ডল ও চোখের সমস্যা দেখা দিতে পারে। শিক্ষায় কারোর কোনো অ্যাডভাইস কাজে আসতে পারে, অ্যাডভাইস নিতে থাকুন। উপায়, নম্বর 7, লাকি কালার মেজেন্টা এবং সূর্যদেবকে জল দান করুন।
মকর রাশি, আজকে আপনার মনে ভাগ্যবাদী মনোভাব দেখা দিতে পারে। ধর্মের প্রতি ও যাত্রা করার প্রতি মনে ইচ্ছা জন্মাতে পারে। জীবনের বর্তমান পরিস্থিতির পরিবর্তনের জন্য কোনো সুযোগের খোঁজ করতে পারেন। আজকে নিজেকে কর্ম করার প্রতি মনোনিবেশ করা উচিত। সুযোগের অপেক্ষায় না থেকে কর্ম করা শুরু করে দিন। আর্থিক দিক থেকে আজ কিছুটা ভালো যোগ তৈরি হয়েছে, কাজে লাগান, অর্থের বৃদ্ধি ঘটবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কেরিয়ারে নিজেকে প্রতিষ্ঠিত করার আপনার চেষ্টা বাড়তে পারে। আজ আপনার করা প্রচেষ্টা বিফলে যাবে না। আজকে নিজে থেকে এগিয়ে আসতে হবে, সমাজের সাথে যোগাযোগ বাড়াতে হবে, তবেই কর্মক্ষেত্রে সফলতার প্রাপ্তি হবে। কোনো ব্যক্তির সহযোগিতা আজ মিলতে পারে। জবের প্রতি আজকে বিশেষ খেয়াল রাখুন, কর্মে বৃদ্ধির যোগ রয়েছে। ব্যবসা, আজকের দিনে পার্টনারশিপ ব্যবসায় কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে বা পার্টনারশিপ ব্যবসা থেকে বিশেষ লাভ নাও দিতে পারে। ব্যবসায় আয় স্বাভাবিকই হবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে আজ মিশ্রিত সম্পর্ক থাকবে, তবে আপনার বলা বাক্য দাম্পত্য জীবন ও পারিবারিক জীবনে কলহ আনতে পারে। প্রতিটি শব্দ বলার আগে সতর্ক হন আর কিছুটা নরম ভাব রাখুন। পরিবারের কারুর কোনো শারীরিক সমস্যাও চলতে পারে। প্রেমে কিছুটা হতাশা মিলতে পারে। কল্পনাকে ত্যাগ করে প্রেমকে প্র্যাকটিক্যালি ভাবুন। বর্তমানে চলা বাস্তব দিকটির দিকে বিশেষ নজর দিন আর সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করুন। স্বাস্থ্য খুব একটা সমস্যা চলবে না। শিক্ষা, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে পারেন, সফলতার যোগও দেখা যাচ্ছে। উপায়, lucky number 8, lucky colour deep blue. আজকে মনে হয়তো কোনো গুপ্ত ভয় কাজ করতে পারে, নিজেকে অসুরক্ষিত অনুভব করতে পারেন। অর্থকে সুরক্ষিত করে রাখা উচিত। ব্যয় বাড়তে পারে, মানসিক কোনো দুশ্চিন্তা বা চাপও অনুভব হতে পারে। কোনো মশলাদার খাবার আজ বেশি খেতে পারেন। নিজের সাজসজ্জার জন্য খরচা করতে পারেন। আজ নতুন কোনো ইনভেস্টমেন্ট না করাই ভালো। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে মানসিক হয়রানির শিকার হতে পারেন, তবে আজ আপনার করা প্রচেষ্টা বিফলে যাবে না। কিছুটা নিজেকে একা রেখে নিজের কর্ম কেরিয়ারের প্রতি ভেবে কোনো পরিকল্পনা করা উচিত। জবে আপনার করা কার্যের মূল্য হয়তো আপনি নাও পেতে পারেন, অন্য কেউ তার ক্রেডিট নিতে পারে, সাবধানে থাকুন। ব্যবসা আজকে সাধারণ প্রকৃতিরই যাবে। নতুন লগ্নি থেকে ভেবেচিন্তে করা উচিত। জীবনসাথী ও পরিবার, আজকে আপনার বলা উগ্র বাণী পরিবারের সাথে ও জীবনসাথীর সাথে সমস্যা উৎপন্ন করতে পারে, তবে সব কিছু ঠিক থাকলে জীবনসাথীর সাথে ভালো সময়ও কাটাতে পারেন আজকে। প্রেমে আকর্ষণ ভাব বাড়বে, প্রেমে মোটামুটি ভালোই যাবে। স্বাস্থ্য, শরীরের প্রতি সচেতনতা হওয়া, গাড়ি ঘোড়া থেকে সমস্যা উৎপন্ন হতে পারে, কোনো ভাইরাল ফিভার, ঠান্ডাজনিত সমস্যা, ইনফেকশান, মাজা থেকে পায়ের নিচে সমস্যা, গুপ্তাঙ্গে কোনো সমস্যা বাড়তে পারে। শিক্ষা, পড়াশোনার প্রতি বিশেষ ঝোঁক দেখা দিতে পারে। উপায়, লাকি নম্বর 5, লাকি কালার হচ্ছে স্লেট কালার এবং কলা গাছের নিচে জল প্রদান করুন। মীন রাশি, আজ আপনি নিজেকে প্রসন্ন রাখার চেষ্টা করবেন, তবে আপনার মধ্যে উদয় হওয়া কোনো ক্রোধ আপনার সুখের হানি করতে পারে। আজকে নিজের সেলফ অ্যানালাইজ করার দিন, নিজের ভুল ত্রুটিগুলিকে পর্যালোচনা করে সেগুলোকে শুধরে নিয়ে এগিয়ে চলার দিন। আজ আনন্দ আপনার সাথেই রয়েছে, সেগুলোকে গ্রহণ করার মনোভাব আপনার রাখতে হবে। নিজের খরচা বাড়তে পারে, খরচাকে কন্ট্রোল করুন। কেরিয়ার ও প্রফেশন, আজ কর্মক্ষেত্রে নিজের মনকে সম্পূর্ণ একাগ্র করে কাজ করা উচিত। অপরের ওপর নির্ভরশীলতা কিছুটা কমাতে হবে।
কর্মক্ষেত্রে নিজের কাজের প্রতি কিছুটা খিটমিটে স্বভাব থাকতে পারে, ত্যাগ করুন আর রাগকে কন্ট্রোলে রাখুন, তবে উত্তম প্রাপ্তি হবে। জবে নিয়ম নীতির প্রতি মন সম্পূর্ণভাবে নিজের সমর্পণ ভাব রাখা উচিত। প্রতিটি রুলস অ্যান্ড রেগুলেশনকে মান্য করে চলা উচিত। ব্যবসায় আজ নতুন প্ল্যানিং লাভ এনে দিতে পারে। জীবনসাথী ও পরিবার, বৈবাহিক জীবন থেকে কিছুটা লাভ মিলতে পারে। জীবনসাথীর প্রতি দায় দায়িত্ব সচেতনতা বাড়াতে হবে। অবহেলা কিছুটা দাম্পত্য জীবনে সুখের কমি করতে পারে। অবহেলা কিছুটা দাম্পত্য জীবনে সুখের কমি করতে পারে। আজকে আপনার রাগ পরিবার ও দাম্পত্য জীবনে সুখের হানি করতে পারে। প্রেম, লাভারের মধ্যে আপনার প্রতি প্রেম ভাব দেখা দিতে পারে। লাভারের একটি সহযোগিতা ভাব দেখা যাবে আপনার প্রতি। ফিজিক্যাল লাভের বৃদ্ধি করতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা উত্তম যাবে। শিক্ষার প্রতি বিশেষ মনোনিবেশ করা উচিত। উপায়, lucky number 7, lucky colour coffee colour এবং মন্দিরে গিয়ে গম দান করুন।